হাজারের লোক শুনে নিল, ওরে বাবা রে, এর পক্ষ নিতে গেলে, তালওয়ার দিতে গেলে এর পরে আমার উপরে চলবে। এই কারণে কেউ তালোয়ার দিল না। আর একটা বলল, আচ্ছা ঠিক আছে ভাই, তালোয়ার হয়তো নাই তোমাদের কাছে, তা দিচ্ছ না, এটা লাঠি গেলা দাও না ভাই, এটা লাঠি গেলা দে, ওই তালোয়ার আমার সাথে লাঠি দিয়ে তো আমি যুদ্ধ করি। বললো লাঠিও দিল না। লাস্ট কথা একটা খালি আর বলেছিল, তালোয়ার দিবে না, লাঠি দিবে না, একটা উটের হাড্ডি গুলো তোমরা আমাকে দিতে পারো, উটের হাড্ডি গুলো যদি একটা দেও, ওটাকে তালোয়ার বানায় আমি এখন যুদ্ধ করবো। বাবারা, আমার মা বোনেরা, ওই গাদ্দার দেশের লোকেরা না তালোয়ার দিল না, লাঠি দিল না, ওটার হাত দিয়ে দিল, কিছুই যখন দিল না, হাজার লোকের ভিড়ে বাবা তাকে বাবা কতল করে দেওয়া হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে ফিনিশ। একটা ওয়াজ হয়ে গেল, একটা তো হয়ে গেল। এবার ইবনে জিয়াদ খবর পেয়েছে, ইবনে জিয়াদকে কেউ বলে দিয়েছে যে ইমাম মুসলিম যখন আসে একাই আসেনি, তার সঙ্গে দুটো তার ছোট ছোট বাচ্চা ছিল, একটা বয়স হলো আট বছর, একটা বয়স হলো দশ বছর, এই ছয় বছর। তো এই ছেলে দুটো এ রাজ্যের মধ্যেই কারো বাড়িতে লুকিয়ে আছে, আর আছে বটে। তো হে ইবনে জিয়াদ, এই বিষ দাঁত যদি না ভাঙতে পারো, এর ব্যবস্থাপনা যদি না করতে পারো, তা আমার মন বলছে ভবিষ্যৎ তোমার খুব খারাপ। কেমন ভবিষ্যৎ খারাপ? কথার কথা, ছেলেগুলো পাহাড় পর্বতে জঙ্গল ঝরে কোথা লুকিয়ে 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 দু চার পাঁচ বছর থেকে তারা বড় হবে। আর বড় হয়ে যদি বাপের খুনে পয়দা হয়, মায়ের দুগ্ধ পান করে থাকে, তাহলে বাপের বেটা হলে ওই বাপের বদলা সব আপনাকে হত্যা করবে। ইবনে জিয়াদের পিলহাই চমকে গেল, কথা কিন্তু কারেক্ট, কথা কারেক্ট। ছেলেরা জানবে বড় হবে, আমার বাপকে কে মেরেছিল রে, আমার বাপকে কেনা শহীদ করিয়েছিল রে, এটা জানবি, জানার পরে আমাকে হত্যা করবে, এরা তো বাঁচিয়ে রাখা যাবে না।
এরা তো বাঁচিয়ে রাখা যাবে না। কোথায় আছে? আবার খোঁজ চালু হয়ে গেল। গোটা এলাকা, গোটা শহরে এলান করে দেওয়া হলো। ইমাম মুসলিমের ওই বাচ্চা দুটাকে যারা বাড়িতে জায়গা দেবে তার বাড়ি ঘর কিছু এরা দেবে না। কিন্তু বাচ্চা দুটো কোথায় আছে মা? ওই বাচ্চা দুটো কাজী সারার বাড়িতে ঘরের মধ্যে তারা ঘুমিয়ে আছে। মা নাই, বাবা নাই, বাবা নাই, খবর এখনো পাইনি। এলান হয়ে গেল। বাড়ির মালিক কাজী সারা চিন্তা করলো, খোদা গো, আমার মা ফাতেমার ঘরে কোনো সন্তানকে পেলাম, কিন্তু ঘরে বুঝে রাখার যাবে না। তারা যদি জানতে পারে আমার বাড়ি ঘরে আগুন ধরে দেখ দেওয়ার জন্য টেনশন নাই, আমাকে হত্যা করে দেবে তার জন্য চিন্তা নেই, কিন্তু আমার চোখের সামনে বাচ্চা দুটার মাথা কেটে নেবে, আমি সহিতে পারবো না। কি করি? অনেক রাত, গভীর রাত, নিশি রাত, তাহাজ্জুদের টাইম। কাজী সাহেব এক পা দোপা করে বাবা আস্তে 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 করে ঘরটায় প্রবেশ করলো। কোন ঘরটায়? যে ঘরটায় বাচ্চা দুটো এক বিছানায় শুয়ে আছে, ওই ঘরটায় গেল। ঘরকে আলো করে দিয়েছে, খুশবু করে দিয়েছে, আর দুই ভাই বোকা বোকা হয়ে শুয়ে আছে। নিন্দ চলে গেছে। কাজী সারা চিন্তা করে, আল্লাহ এই রাতে গভীর ঘুম, মিষ্টি ঘুম, আল্লাহ আমি এখন মিষ্টি ঘুমটা এখনো ভাঙাই কি করে? আর যদি না ভাঙাই আর জানতে পারে তখন কি করে সহিব আল্লাহ। তাই দুই ছেলে গায়ে বাবা হাত দিয়েছে রে মা, যেভাবে হাত দেওয়া ওরে ছেলে দুটো জানে বাবা ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে গেল। বুক ভরা আশা আছে, এত রাতে কে আমাদের গায়ে হাত দিল, নিশ্চয় আমার জন্মদাতা আব্বা জান হবে। কিন্তু তাকিয়ে দেখি আব্বা নয়, চাচা হোসাইন না, আমার মার পেটের একটা বোন আছে, দাও না। তাহলে কে? তাকিয়ে দেখছে যে বাড়িতে থাকি ওই বাড়ির মালিক কাজী সারা পাশে বসে বসে কাঁদতেছে, পাশে বসে বসে কাঁদছে। ছেলে দুটো বললে, চাচা আজ তো কদিন থেকে আপনার বাড়িতে আছি, কিন্তু এত রাতে আপনাকে কোনোদিন কাঁদতে দেখিনি, এত রাতে আমাদের ঘরে আসতেও দেখিনি, কি ব্যাপার? আর একটা কথা বলেন যে আমার আব্বা কবে আসবে? আহ, যেমনি বলেছে আমার আব্বা কবে আসবে, কাজী সারা থাকতে পারলো না রে বাবা। ছেলে দুটোকে পিছন থেকে টান মেরে বুক খানে নিয়ে কাঁদছে, বুক খানে নিয়ে কাঁদছে, বলছে বাবা রে, তোর বাবার কথা আমাকে জিজ্ঞাসা করিস না, তোর বাবা কবে আসবে আমাকে জিজ্ঞাসা করিস রে বাবা, আমি বলতে পারবো না। তবে শোনে রে বাবা, তোর বাবা আর জীবনে কোনোদিন আসবে না, আর জীবনে কোনোদিন আসবে না। ওরে চাচা কেন গো? ওরে কাতার দেশের মানুষেরা ইবনে জিয়াদের অর্ডার ইয়াজিদের হুকুমে পাড়া শেষে নিয়ে গিয়া ঘরের ছাদে তুলে তাকে শহীদ করে দিয়েছে। তাই না? আমার আব্বা শহীদ হয়ে গেছে? বললো হ্যাঁ। চাচা একটা কাজ করেন না, আল্লাহ আপনার ভালো করবে। কি? আমার বাপের কবরটার কাছে একটু নিয়ে চলো, আমার আব্বার কবরের কাছে একটু আমাকে নিয়ে চলো। আল্লাহর কোরআন বলছে, আল্লাহর পথে যারা শহীদ হয় তারা মরে না, তারা জিন্দা। আমরা আব্বা আব্বা করে ডাকবো, আব্বার কবরে দোয়া করবো, রব্বির হামা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ শিখাইয়া দিয়েছে, আমরা একটা আব্বার কবর কানে জিয়ারত করবো। ছেলে দুটোকে বলছে, বাবরে তোরা একটা দাবি করেছি, তোরা আব্বার কবর কানে জিয়ারত নিয়ে যাবো, কিন্তু বাবা তোরা আব্বার কবর থাকলে না তোরাকে নিয়ে যাবো না। কেন? তোর আব্বার কবর নাই, তোর আব্বার জানাজা হয় নাই, তোর আব্বাকে তারা মাটি দেয় না, ওই ঘরের ছাদে তুলে ওপর থেকে চালিয়ে ফেলে দিয়েছে। এই জন্য তোর বাপের কবরে নিয়ে যেতে পারলাম না, এই জন্য তোরা কি তোর বাপের কবর দেখাতে পারলাম না। মুখের কথা জবানে জানি বলছে, বাবা এবার শোনো, বাবা এবার শোনো একটা কথা, সেটা হলো কি, তোমার আব্বার ধ্যান করে ছাড়ো। এই গাদ্দারেরা তোমার আব্বাকে শহীদ করে দেওয়ার পরেও তারা ঘুমায় নাই। তোমার আব্বা যাকে শহীদ করে দেওয়ার পর এবার আবার এলান করেছে, হ্যাঁ তোমরা কেউ শহীদ করবে। তোমার আব্বাকে শহীদ করেছে, এবার তোমরা তো শহীদ করবে, তাই নাকি? বললে হ্যাঁ। চাচা তাহলে উপায় কি? উপায় কি? ছোটবেলাতে মা হারিয়েছি, এখানে এসে কালকে আবার বাবা হারিয়ে দিলাম, এখন আমরা কোথায় যাব, কোন দিকে যাব, কি করব? বলে বাবা রে, আমার একটু খবর আছে, আমার জানা আছে, আমাদের বাবুর ইরাকাইন থেকে একটা দল যাবে মদিনা।
বাবুই রাখাইন থেকে কোন কাজে একটা দল যাবে মদিনা। আমি বলছিলাম কি বাবা, ওই দলটার সাথ ধরে তোমরা মিলে জুলে যদি মদিনায় চলে যাও তবে তোমরা প্রাণে বেঁচে যাবা। আর মদিনাতে কাঁদে না, ওর মধ্যে পাপের দাগে, মদের ব্যথায় পাথর হইয়া আছেন তিনি জাগে, আছেন তিনি জাগে। ওর মনে কালে মুছবে জগে, ওর মনে কালে মুছবে জগে। একবার মদিনাতে চল, তোরা কেন্দে কেন্দে বল সকলে রে, চলে আনাব, চলে আনাব। ওর মনে কারণ ভিজা মাঠে, ওর মনে কারণ ভিজা মাঠে, আমার নবী চোখের জল, তোরা কেন্দে কেন্দে সকলে রে, চলে আনাব, চলে আনাব। বাবা, তোমরা দেরি না করে আমার কথা মোতাবেক ওই দলটার সাথে তোমরা মিলে জুলে মদিনায় চলে যাও, তাহলে তোমরা প্রাণে বেঁচে যাওয়া। ঠিক আছে চাচা। এই মুসলমানেরা, আমার বাজারেরা কালী সারা পরামর্শ দিল। এবার কি বলল? বেরাদার ইসলাম সবাই গেলাম, বলে চাচা গো, ওই বাবুল ইলাকায় কোন জায়গাটার নাম আমাদের চিহ্না নাই। কি করে চিনবে বলুন? ছোট ছোট ছেলে, এ তো কদিন আসা হলো, তারপরে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে। ওই জায়গাটা যে আমরা চিনি না। যদি আপনাকে বলে যে খালতুপুর থেকে ট্রেন ছাড়বে, আপনি চলে যাবেন, তো ওই জায়গাটা চেনে না, বিনাশ জায়গা। বললো তাহলে এক কাম করো, আমি ব্যবস্থা করে দিচ্ছি, ওই ব্যবস্থা করে তোমরা চলে যাও। কাজী সাহেবের একটা বেটা ছিল, নাম তার আশা।
আসাদ রে, এই আসাদ, আসাদের ঘুম ভেঙে গেল। কি হলো আব্বা? বলে বেটা, আমার একটা নবীর সুন্নাত পালন করবে বেটা, একটা সুন্নাত পালন কর। আসাদ বলে, আব্বা জানে এত রাতে সুন্নাত পালন মানে বুঝতে পারলাম না। বলছে দেখ, বাড়িতে যখন মেহমান আসে, ওই মেহমান যখন বাড়ি যায় তার সাথে সাথে একটু রাস্তা আগিয়ে দেওয়া, এটা নবীর সুন্নাত। হ্যাঁ গো আব্বা, কাকে আগাবো এত রাতে? বলল, আমার নবীর ঘরে সন্তান দুটো আছে রে বাবা, গোটা শহরে এলান হয়ে গেছে, তারা লোকে খোঁজাখুঁজি করছে ধরবার জন্য, শহীদ করার জন্য। এই জন্য এই ছেলে দুটাকে বাবুরিরাকে এনে ছেড়ে আই, ওইখান থেকে একটা দল যাবে, তাদের সাথে করে চলে যাবে মদিনা। বলল ঠিক আছে, তাই হবে। ছেলে দুটাকে নিল, ভাই চলো। যাবার সময় কাজী সাহেব একবার বুকে লাগালো, একবার বুকে লাগালো, আদর করে স্বভাব করল আর বলল, বাবু তাহলে হাসরের দিনে আমার নবীকে বলিও না যে আমি তোমাদেরকে তাড়িয়ে দিয়েছি রে বাবা। এক ভিড় ভালাই করা ছিল যে দুনিয়াতে তাই এক ওভাতে এত বাড়ি থাকতে কারো ভাগ্য হলো না, আমার বাড়িতে তোমরা জায়গা পেয়েছিল, আমি ধন্য হয়েছিলাম, কিন্তু ওই এজিদের অত্যাচারে আমি তোমাদের রাখতে পারলাম না রে বাবা। এই কথা বলে এবার তারাকে বিদায় করে, তারা রাস্তা খরচ টাকাও দিল বাবা। দিয়া আসাদ নিয়ে যাচ্ছে বাবা কাজী সাহেবের বেটা। আমরা যেমন ট্রেন ধরাতে যাই, বাস ধরাতে যাই, ওই বাচ্চা দুটাকে নিয়ে ওই বাবুর এলাকায় নিয়ে যাচ্ছে। এবার গিয়ে পৌঁছে গেল, যাচ্ছে তো বাবা একটা লোকেরও পাত্তা নাই। হ্যাঁ গো আসাদ ভাই, তোমার বাবা বলল এখান থেকে বলে একটা দল মদিনায় যাবে, তো কই একটা লোক তো নাই। বলে দেখ আমার বাবা তাহাজ্জুদ নামাজ পড়ে, মিথ্যা কথা বলে না, হতে পারে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, ঘড়ি থাকতো বাবা ট্রেন ফেল হয়, হয় না রে বাবা, হয়ে যায়, হতে পারে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, আর ওই দলটা হয়তো একটু আগে চলে গেছে। আসাদ ভাই তাহলে এখন উপায় কি হবে? এটা ট্রেন লাগে পরে ট্রেনে যাবে, কি করা যায়? আসার পরামর্শ দিল যে বাবা ভাই তোরা কাম কর, ওই দলটা তোরা দৌড়ে দৌড়ে আসাদ ধরে দৌড়ে দৌড়ে সব ধরে তাহলে তোরা প্রাণে বেঁচে যাবি। আমার মা বোনেরা গো, আমার ভাইরা বাবারা গো, তাই করলো বাবা। এবার ওই দলটার সাথ ধরার জন্য ছেড়ে দিল। আশা খুদ বাবা নিজের বাসায় ফিরে চলে আসলো, আশার বাসায় ফিরে চলে আসলো। আ ওই ছেলে দুটো বাবা এবার দৌড়ার পালি, তাই তারা দৌড়ে দৌড়ে বাবা চলে যাচ্ছে। তার বলছিল রাস্তায় রাস্তায় এতে তো ভাই, রাস্তায় রাস্তায় এতে তো ভাই, ফিরে ফিরে তাকায় রে, ও পার মাটি শুধু কান্দে রে। রাত বহাল সকাল হলো, রাত বহাল সকাল হলো, কোথায় বাজা দে পাই। আরে দুই ভাইতে কথা বলে, হায় আল্লাহ আজ কোথায় যায়, আল্লাহ আরে কোথায় যায়। তাই ধীরে ধীরে তারা নদীর তীরে ধীরে ধীরে বাবা ধীরে ধীরে নদীর তীরে গাছের তলাতে লোকায় রে, ও মাটিলে। সারা রাতের দৌড়ে দৌড়ে পা দুটি তাদের ফুলে যায়, আর পাহাড়তে ধাক্কা লেগে তাজা রক্ত ঝরে যায়, তাজা রক্ত বহে যায়। তাই ধীরে ধীরে তারা নদে ধীরে গাছে তলাতে লোকায় রে, ও মাটি শুধু কান্দে রে। আর একটা মেয়ে পানি দিতে আসে ঝর্ণা রজনে পথে, আর হঠাৎ করে দৈলাল দেখে বোঝাইলেন তাহাদের, বোঝাইলেন তাহাদের। তাই ধীরে ধীরে তোদের এমন জায়গা নিয়ে যাব বাবা, এমন জায়গা নিয়ে যাব, ভয় নাই বসে খাই রে, ও মাতে কান্দে রে। রাস্তায় রাস্তায় এত দো ভাই, রাস্তায় রাস্তায় এত দো ভাই, ফিরে ফিরে তাকায় রে, ও মাতে এই করে বাবা দুই ভাই সারা রাত দৌড়াচ্ছে। কেতাবে লিখছে দৌড়তে দৌড়তে ছয় বছরের মানে ছোটটা হুজুর লেগে পড়ে যায়। বড় ভাই পিছনে ব্যাক করে ভাইকে ছাড়ে তুলে গায়ে ধুলা গুলাতে যায়। সাপের ভয় ছিল না, বাঘের ভয় ছিল না। জানি আল্লাহ, আমরা মা ফাতেমার ঘরের সন্তান আল্লাহ, সাপ যদি দেখে রাস্তা ছেড়ে দিবি, বাঘ যদি দেখে পিঠে করে মদিনায় পৌঁছে দিবি, কিন্তু কুফার মানুষ যদি দেখতে পায় আমাদের ছাড়বে না। এই করে চলে যাই। চলে যেতে যেতে কখনো গাছে ধাক্কা, পাহাড়ে ধাক্কা, উঁচা লাগা জায়গায় হুজুর লেগে পড়ে যায়। এই করে বাবা তারা সারা রাত দৌড়ালো। সারা রাত দৌড়ানোর পর সকাল হয়ে গেল। দুই ভাই, বড় ভাই বলছে, আর দৌড়াদৌড়ি করিস না, আর দৌড়াদৌড়ি করিস না। এই জন্য দৌড়তে গেলে মানুষের সন্দেহ করবে। এখন দোকানদারেরা দোকান খুলতে বার হবে, নামাজিরা নামাজ পড়তে বার হবে, চাষিরা চাষ কাজে বের হবে। আমাদের দৌড় ঝাঁপ দেখলে বাড়ি সন্দেহ করে জিজ্ঞাসা করবে তোদের বাড়ি কোথায়, বাস ধরা পড়ে যাব, দরকার নেই। রাস্তার পাশে দুই ভাই বসে একটা কথা বলছিল। বাবা কি কথা? ছোট ছেলেটা বলে, দাদা আমরা যে গোটা রাত্রি দৌড়ালাম, কত কিলোমিটার আসতে পারলাম, মদিনা কত কত কোষ আমরা এসেছি, কত মাইল রাস্তা আমরা তাই করেছি। বড় ভাই বললো, কিছু বোঝা যায় না রে, কিছু বোঝা যায় না। সারা রাত্রি দৌড়ালাম, গা ফোলালাম, পা ফোলালাম, কিন্তু এটা দেশের নাম কি আমার জানা নাই, কিছুই বুঝতে পারা যায় না। একটা লোক আসছে বাবা, এই লোকটাকে না হয় জিজ্ঞাসা করেনি, এই লোকটাকে জিজ্ঞাসা করেনি এটা দেশের নাম কি। লোকটা নিচের দিকে মুখ করে যত ভালো করে ছেলে দুটোর দিকে তাকাইলো না, জিজ্ঞাসা করে, চাচা গো এ দেশটার নাম কি? লোকটা ছেলে দুটোর দিকে নজর তুলে না তাকিয়ে বলে দিল, কুফা। এই শহরটার নাম হলো কুফা। যখন কুফা শহর বলেছে বাবা, আমার মা বোনেরা অমনি যেন গা শিহরে উঠেছে রে বাবা। এ দেশের মানুষেরা আমার দাদা হযরত আলীকে ভজানি মেরেছিল, এই দেশের মানুষেরা আমার বাপকে শহীদ করেছে আল্লাহ। আর এই খাতরা জায়গাতে, এই বিপদের জায়গা গোটা রাত্রে দৌড়ালাম, কিন্তু এখনো আমরা পার হতে পারি না।
কি আছে কপালে কি জানে, এখনো পার হতে পারি নাই। বাবা, আজকে তৃতীয় রাত। একটা ছেলে দুশো টাকা দিয়েছিল, কিছু বলছিল, অসুস্থ আছে, হাসপাতালে ভর্তি আছে, একটু দোয়া করতে বলেছিল। বাবা, একটা তিন লাইনের গজল আছে, মাশহুর গজল, মা বোনেরা বুঝে গেছে এতিম বাচ্চা কেন বসে কান্দে।